প্রাপ্য সহজে ধরা দেবে না, কারো পথ দীর্ঘ হবে, যার যেখানে যাবার যাবেই, যার যা প্রাপ্য বুঝে পাবেই। তুমি ভিন্ন অন্য কারো গন্ধ ছোঁয়া যেন না লাগে। আমি খুব সাবধানে থাকি, ফুলের গন্ধ থেকেও পালিয়ে বেড়াই, কিন্তু বাউলা বাতাস কাল আমাকে আওলা করে সারা বিকেল ওড়ালো কোকিল ডানায়। আমি সে কুহু কুহু মাতাল ভাবের ঘোর কি করে লুকাই। এই যে বাগানে এলেই এই কুহু কুহু মাতাল ভাব তৈরি হয়। এই যে সবুজের মধ্যে বসে আছি বাগানে, তো বাগানে এসে প্রথমেই এই বইয়ের নামও Pakhibagan। Pakhibagan ওখানে উল্টো করে দেখা যাচ্ছে বোধহয়। তো পাখি বাগানে এসে পাখি বাগান থেকে পড়ছি। প্রথম একটা কথা বলি, একাডেমিক সার্টিফিকেট আমারও তো কম নেই। মানে আমরা যেরকমটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত অনার্স মাস্টার্স পড়ার যত সার্টিফিকেট আমরা জীবনে গ্রহণ করি, বিভিন্ন প্রতিযোগিতায়, হ্যাঁ, প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করে, নানান রকম কর্মকাণ্ডে অংশগ্রহণ করে কত সার্টিফিকেট নিই। সার্টিফিকেট হচ্ছে একটা অনুপ্রেরণা, একটা স্বীকৃতি, এর চেয়ে বড় কিছু নয়। সার্টিফিকেট না থাকলে কি হয়? যেমন আমার বাবার তেমন একটা সার্টিফিকেট ছিল না। তো সার্টিফিকেট কর্মজীবনে কাজে লাগে বয়স যখন বেশি জোর, 40 পর্যন্ত। এরপরে আর কোনো প্রতিষ্ঠানের কোনো সার্টিফিকেটই জীবনে খুব একটা কাজে লাগে না। সার্টিফিকেট দিতে হয় মূলত নিজেকে, যে আমি কে, আমি কেমন, আমি কি করি, আমি কতটা সৎ, কতটা শুদ্ধ, এবং আমি যা সারাদিন করি তার কি কোনো মানে আছে, কি করেছি। আমরা আসলে বিশেষ কিছুই করতে পারি না। তাহলে করতে না পেরেও তো আমরা বেঁচে থাকি। তাহলে করতে না পারলাম, কিছু না হতে পারলাম, তবু আনন্দে থাকলাম। যেমন আমরা যে বাগান করি, যদি হিসেব করি যে কত টাকার শাকসবজি হলো বা কত টাকার শাকসবজি কিনতে হলো না, ওই হিসেব করলে তো বাগান করা যাবে না। তাহলে যদি আমরা সবসময় হিসেব করি, ধরুন যার বয়স হয়ে গেছে 60, 65, 70 বছর, তো তিনি তো তেমন কিছুই করতে পারছেন না, কোনো উপার্জন তেমন একটা করতে পারছেন না। যে উপার্জন করেছেন বা কেউ দিচ্ছেন, সংসার থেকে কেউ দিচ্ছেন, তারপরে খেয়ে পরে একটা বেঁচে আছেন। তাহলে তার কাছের মানুষ তারা কি মনে করবেন, আচ্ছা তুমি তো কিছুই করো না, এখন কোনো উপার্জন করতে পারো না, তোমার আর বেঁচে থাকার দরকার নেই, তুমি প্রতিদিন কত টাকা খরচা করো, খাওয়া দাওয়া থেকে শুরু করে ওষুধ কেনা, এত কিছু করো। আহা, এই হিসেব করলে তো পৃথিবী চলবে না। এই সমাজ সংসার মিছে, সব মিছে, জীবনের কলরব, তাই না? বেঁচে থাকাটাই আনন্দ, আর আনন্দের কোনো দাম হয় না। সব কিছুর কি দাম নির্ধারিত থাকে? এই যে সকালবেলায় বাগানে এসেছি আজ, আজ আসার সুযোগ হলো সকালবেলায়। তো ফ্রান্সে রোদ পাওয়া মানে বন সোলেই পাওয়া বেশ কঠিন ব্যাপার। প্রতিদিন কিন্তু বন সোলেই মানে সূর্যালোকিত দিন থাকে না, মাঝে মাঝে এরকম সূর্যের আলো পাই। এই যে আমি এসেছি বাগানে, বাগানে এসে তো ভাবলাম যে না, প্রথমে কিছু কাজ না করে এ রোদ তো যে কোনো সময় আবার চলে যেতে পারে। দেখা গেল মেঘাচ্ছন্ন হয়ে গেল আকাশ। ইউরোপের আকাশের উপরে কোনো ভরসা থাকে না। তো আজ বাড়ি থেকেই আমরা চা কফি তৈরি করে এনেছি, তো চা পান করছি। সকালবেলায় ভাবছি কিছুদিন কফি পান করব না, একেবারে যখন তীব্র শীত হবে তখন কফি পান করব। কফি আমার জন্য একটু ক্ষতিকর মনে হচ্ছে, তাই সকালে চা, দুধ ছাড়া চা। চায়ের মধ্যে কি আছে? একটু হলুদ আছে, হলুদের গুঁড়ো। আর কি আছে চায়ে? চায়ে সামান্য একটু মানে আখের গুড়ের মতো যে চিনিটা, ব্রাজিলের সেই চিনি আছে, হলুদ চিনি, অর্থাৎ কেমিক্যাল মুক্ত চিনি, আর একটু আদা। এই সকালবেলায় পান করছি। তো এই যে সকালবেলায় বাগানে বসে চা পান করছি, এর কি কোনো মূল্য হয়? <laughs> এটা অমূল্য। এবং এই যে রোদ লাগছে, সূর্য দেবতা আমার দিকে তাকিয়ে আছেন, এরকম করে যদি ভাবি তাহলেই জীবন আনন্দময়। যে আমি সূর্যের দিকে তাকাতে পারছি না, কিন্তু মানে তীব্র আলো এখন, মানে খুব একটা তাপ নেই, কিন্তু তাকানো যায় না। তো কিন্তু সূর্য আমার দিকে তাকিয়ে আছে। আমি যদি এইভাবে ভাবি, বিপরীতভাবে ভাবি যে সূর্য আমার দিকে তাকিয়ে আছে, তাহলে আমরা ভালো থাকি। এই শশা তুলে এনেছো, দাও তো দুটো শশা একটু দেখাই। এখনো বাগানে শশা আছে।
কিছু কিছু আছে।
হ্যাঁ, এ কত শশা যে নিয়েছি, এই যে জলি মাত্র তুলে নিয়ে আসলো। শশা আর কাঁচা লঙ্কা, কাঁচামরিচ। এই যে কাঁচামরিচও আমার দেখছি যে সহ্য হচ্ছে না। কাঁচামরিচ আমার খুব প্রিয়, কিন্তু একটু বেশি খেলেই পেটে ব্যথা করে। তো এই যে দুটো শশা, এই শশা তোলার যে কি আনন্দ! তা আমরা গত 4 মাস ধরে এরকম শশা নিচ্ছি। তো অনেক সময় দেখা যায় যে এই শশা এই সামনের দিকে একটু কেটে ফেলে দিতে হয়, নইলে তিতা লাগে। এই অংশটুকু মানে 1 ইঞ্চি মতো ফেলে দিলে খুব ভালো। পেছন থেকেও একটুখানি ফেলে দিয়ে তারপরে একটু ধুয়ে নিয়ে সরাসরি মানে এটার খোসা সহ খেলে কোনো সমস্যা নেই। তবে একেবারে খালি পেটে শসা না খাওয়াই মনে হয় ভালো। যাক, তো বাগানে বসে এত কথা বলছি, বলার পেছনে আর একটা কারণ যে জীবনে প্রথমেই ভেবে নিতে হয় আমি কি করব আর কি করব না। আমি একদম খুব অল্প বয়স থেকেই যেহেতু মানে কাজ করেছি, সামান্য কিছু পয়সা পেয়েছি, এরকমটা শুরু হয়েছিল। তারপরে আমি হ্যাঁ সেই বিশ্ব সাহিত্য কেন্দ্রে চাকরি করেছি, কাজ করেছি, যেই যাই বলি না কেন, 8 বছর একটানা। তারপরে টেলিভিশনে চাকরি করেছি, পত্রিকায় করেছি। তাছাড়া উপার্জনের জন্য তো কত মানে লেখালেখি থেকে শুরু করে স্ক্রিপ্ট লেখা, ভোকাল দিয়া কত কাজ করেছি। হ্যাঁ, জীবিকার জন্য তো করতেই হয়। ফ্রান্সেও কিছু না কিছু আমরা করি। এই করা না করাটা, এটা নিয়ে আমি কতটুকু করে কতটা পেলাম, এই হিসাব করলে আমরা কোনো কাজের প্রেরণা পাই না। দেখুন, এই পৃথিবী থেকে চলে গেলে আমাদের সার্টিফিকেটগুলো থাকবে, সেটা দিয়ে কি হবে? আমাদের উত্তরসূরি যারা, তারা কি সেই সার্টিফিকেট প্রদর্শন করবেন আমার নামে? কখনোই না। কিন্তু এরকম যদি কিছু লিখে যাই তাহলে তা থেকে যাবে, এবং সেটা কেবল নিজের পরিবারের মানুষের কাছে থাকবে তা নয়, কিছু মানুষের কাছে থাকবে, অনলাইনে থাকবে, পিডিএফ ভার্সান থাকবে। মব সন্ত্রাসীরা যদি বাড়িতে আগুন লাগিয়ে বই পুড়িয়েও দেয়, তাহলেও এখন কোথাও না কোথাও বই থাকবে। বইয়ের শুধু হার্ড কপি এখন থাকে তা তো নয়, পিডিএফ ভার্সান থেকে যাবে, কোথাও না কোথাও থাকবে। তো আসুন লিখি, মনের কথা লিখে রাখি। লিখে রাখার জন্য কবি সাহিত্যিক হতে হবে এমন কোনো কথা নেই। একটু বাক্য লেখা শেখা, ক্রিয়ার কাল ঠিক রাখা, একটু চিন্তা করে লেখা, প্রতিদিন একটু লিখুন। একেবারে এলেবেলে কিছু না লিখে একটু ভেবেচিন্তে লিখলেই কিন্তু তা পাঠযোগ্য হয়। আরেকটা লেখা Pakhibagan থেকে পড়ে শেষ করছি। মাতৃগর্ভ থেকে তুমি ঘুমিয়ে ঘুমিয়ে বড় হচ্ছ। বাসে, ট্রেনে এবং প্লেনে তুমি ঘুমিয়ে ঘুমিয়ে ভ্রমণ করছো। তুমি দিনের বেলা ঘুমাচ্ছ, রাতের বেলা ঘুমাচ্ছ। তোমার ঘুমের জন্য, ভালোর জন্য কত মানুষ জেগে আছে।
তোমার জন্য নদীর চোখে ঘুম নেই, গাছের চোখে ঘুম নেই, মাঠের চোখে পথের চোখে ঘুম নেই। তোমার জন্য এক পৃথিবী জেগে আছে, ঘুমাও তুমি ঘুমাও। দেখুন, আমরা যখন ঘুমিয়ে থাকি, ঘরে বিদ্যুৎ থাকে, তাই না? পাখা চলে বা কারো বাড়িতে এসি চলে। আমরা যখন ভ্রমণ করি, বাসে, ট্রেনে, প্লেনে ঘুমাই, আর একজন মানুষ জেগে থাকেন, তিনি আমাদেরকে ঘুমানোর সুযোগ করে দেন। ঘুম তো চাই না, শান্তির ঘুম, নির্বিঘ্নভাবে ঘুমানো দরকার। বয়স্ক মানুষের প্রতিদিন অন্তত 7-8 ঘন্টা ঘুমানো দরকার। তবে দিনের বেলায় কম ঘুমালেই ভালো, না ঘুমানোই ভালো। রাতে যেন ভালো ঘুম হয়। এই যে দেখুন, আমাদের জন্য যারা এত কিছু করছেন, তাই না? প্রথমত হচ্ছে মাতৃগর্ভ থেকে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে বড় হই। মানে আমি ঘুমাই, আমার মা জেগে থাকে। এটুকু মনে রাখলেই আমরা কোনো মায়ের প্রতি অসম্মান, অশ্রদ্ধা করতে পারি না। আমি জেগে থাকি, জেগে জেগে, নাকি আমি ঘুমাই? আমি যদি জেগেও থাকি, তাহলে মা উদ্বিগ্ন থাকে যে কেন তোর ঘুম আসছে না। আর মাতৃগর্ভে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে বড় হই, আর আমাদের মা জেগে থাকে। ভালো থাকবেন সকলে।